সিতাইয়ে গভীর রাতে অগ্নিকাণ্ডে ভস্মীভূত একটি বাড়ি। সিতাই ব্লকের পূর্ব ভরালি এলাকায় গতকাল মঙ্গলবার গভীর রাতে এক মর্মান্তিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। রাত প্রায় 1টার সময় আগুন লাগে একটি তালাবদ্ধ বাড়িতে। বাড়ির মালিক মাধব বর্মন আসামের একটি ইটভাটায় পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করেন। দীর্ঘদিনের পরিশ্রমে গড়ে তুলেছিলেন নিজের স্বপ্নের বাড়ি। তার আগেই ঘটে গেল এই অঘটন। ঘটনার সময় বাড়িতে কেউ ছিল না। মাধব বর্মনের বাবা শিবেন বর্মন সেই বাড়ির পাশেই থাকেন এবং বাড়িটি দেখাশোনা করতেন। প্রতিদিনের মতো সেদিনও সবাই ঘুমিয়ে পড়েছিলেন। রাত 1টা নাগাদ হঠাৎ আগুনের তাপ ও আলো টের পান শিবেন বর্মন। বাইরে এসে দেখেন তার ছেলে মাধব বর্মনের ঘরে দাও দাও করে আগুন জ্বলছে। তিনি চিৎকার শুরু করলে পরিবারের অন্যান্য সদস্যরাও পাড়া প্রতিবেশীরা ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা চালান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে শীতলকুচি দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন। পাশাপাশি সিতাই থানার পুলিশও ঘটনাস্থলে পৌঁছায়। আগুন নিয়ন্ত্রণে এলেও ততক্ষণে সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। স্থানীয় বাসিন্দারা প্রাথমিকভাবে মনে করছেন শর্ট সার্কিটের ফলেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। যদিও বাড়িতে কেউ না থাকায় প্রাণহানির ঘটনা ঘটেনি, তবে একজন পরিযায়ী শ্রমিকের রক্ত ঘামে তৈরি স্বপ্নের ঘর মুহূর্তে ভস্মীভূত হয়ে যায়। ঘটনার জেরে এলাকায় শোক ও চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
কি করে আপনার বাড়ি পুড়ে ছাই হয়ে গেল একটু বলবেন?
এখন সেটি এখন কওয়ার পারে যে কি করি যে কি গেল, ঘুমন্ত অবস্থায় ছিলাম। এখন আগুন যখন ধাই ধাই করে উঠে গেছে, বাড়িতে একটা ফুটে ফুটে ফুটে, তার কি ফুটিবে না, ধক করে উঠি দেখো আগুন এখানে ভিতর বাড়িখান মোর এখানে লাল ব্যাম্বু হয়ে গেছে ভিতর বাড়িখান। এই বেটা কয়, বাবা উঠো রে, বাসা নাদের মরি যাই। এই একবারে উঠিয়া এই ছাওয়া ফোয়া ধরি বাড়া বিড়িয়ে বাড়া বিড়িয়ে আইছি। এখন শিখলাম মুই আটে আর ওই আস্তে আটে আস্তে আগান বাবুরে মোক বাঁচান, আগান বাবুরে মোক বাঁচান। এই মাসি আসিয়ে তবে শুনে এই ইয়ে করি।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414। আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.